আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আপনি মোহ মায়ার ঢেউ ওদের দিকে না পাঠিয়ে ওদের দিকে জ্ঞানের ঢেউ পাঠান। যারা মোহের অন্ধকারে ফেসে আছে তাদের জীবনে জ্ঞানের আলো ছড়িয়ে দিন, যাতে ওরা আপনার সুন্দর নরশরীরের আকর্ষণে না এসে আপনার আসল সচ্চিদানন্দ নির্গুণ স্বরূপকে দেখতে পায়, যাতে ওরা সত্যিকারের শান্তি প্রাপ্ত করতে পারে। বলুন, আমি সত্যি বলছি কিনা?
उधो में जब कृष्ण को दिखने लगा अभिमान, तब सोचा निज भक्त का कर दूं कुछ कल्याण, दे दूं सच्चा ज्ञान।
আপনি তো সত্যিই বলছেন উদ্ধব ভ্রাতা, কিন্তু যখনই আমি ওদের দিকে জ্ঞানের আলো পাঠাতে চেষ্টা করি তখন ওরা নিজের চোখ বন্ধ করে নেয়। আসলে ওদের প্রেমের অন্ধকারে হুঁচট খেতে অভ্যেস হয়ে গেছে, তো আমি কি করব?
এগুলো মিথ্যে কথা। আপনি যদি চান তাহলে ওদের আসল ব্রহ্মজ্ঞান দিতে পারেন, কিন্তু আপনি তো চান না যে ওরা মুক্তি পাক, ওদের কল্যাণ হোক।
আমাকে বিশ্বাস করো উদ্ধব ভ্রাতা, আমি সত্যি সত্যি ওদের কল্যাণ করতে চাই। আমি তো ওদের মুক্তি দেওয়ার জন্য তৈরি আছি, কিন্তু ওরা ওটাকে স্বীকারই করতে চায় না উদ্ধব ভ্রাতা।
আপনি কি সত্যি ওদের মুক্তি দিতে চান, নাকি মিথ্যে কথা বলছেন?
আমি মায়ের দিব্যি বলছি, আমি এখনই ওদের মুক্তি দিতে পারি, কিন্তু ওরা স্বীকার তো করুক।
এটা কি করে সম্ভব যে স্বয়ং ভগবান কোনো মানবকে মুক্তি দিতে চান, কিন্তু ওই মানব মুক্তি চান না? সে তো নিশ্চিত রূপে কোনো পাগলই হবে।
ওরা আসলে পাগল উদ্ধব ভ্রাতা। যে প্রেম করে ও তো পাগলই হয় ভ্রাতা, আর ওরা সবাই আমার প্রেমে পাগল হয়ে গেছে। আপনি ঠিকই চিনতে পেরেছেন উদ্ধব ভ্রাতা। এখন ওই পাগলদের কে বোঝাবে আর কি ভাবে বোঝাবে?
দেখো কৃষ্ণ, মানুষ পাগল হতে পারে, কিন্তু ওদের আত্মা পাগল হতে পারে না। আত্মা তো আপনারই প্রতিবিম্ব। যদি বিম্ব পাগল না হয় তাহলে প্রতিবিম্ব কি করে পাগল হতে পারে? এটা তো অপ্রত্যাশিত।
উদ্ধব ভ্রাতা, এই অপ্রত্যাশিত ঘটনা তো হচ্ছে। এইবার সবকিছু বিশৃঙ্খল ভাবে হচ্ছে ভ্রাতা। প্রতিবিম্ব পাগল হয়ে গেছে, আর নিজে পাগল হয়ে এখন ওটা নিজের বিম্বকেও পাগল করে দিয়েছে। এখন তো এটাও বলা কঠিন হয়ে গেছে যে ভগবান এবং ভক্ত এই দুজনের মধ্যে বড় পাগল কে। কখনো কখনো আমার মনে হয় যে ওদের সব দুঃখ সেটা আমি ভোগ করছি, সেই জন্য যখন ওরা কাঁদে তখন আমার চোখেও জল ভরে আসে। এটা তো ভালো হয়েছে যে আমি আসার আগে রাধার থেকে বচন নিয়ে নিয়েছিলাম। আমি বচন নিয়েছিলাম যে ও কাঁদবে না, কারণ যদি ওর চোখের জল বেরোতো তাহলে ওই ত্রিলোক শুধু ওর এক ফোঁটা জলেই ডুবে যেত। এখন এই পরিস্থিতির থেকে বাঁচার উপায় কি বলো?
আপনি সত্যি জানেন না উপায় কি?
যত উপায় আমি জানতাম ওই সব করে নিয়েছি, কিন্তু সফল হতে পারিনি। এইবার তো এমনটিও আমার মনে হয় যে প্রেম ও ভক্তি মিলে ভগবানকে হারাতে হবে, এটা নিশ্চিত করে নিয়েছে।